বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের ইতালি সফর নিয়ে উঠেছে তুমুল বিতর্ক। জাতিসংঘের একটি ফোরামে অংশ নিতে রোমে গিয়েছেন তিনি, কিন্তু ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে তার বৈঠক নাকি প্রত্যাখ্যান করা হয়েছে। তবে ডক্টর ইউনূসের প্রেস সচিব দাবি করেছেন, এমন কোনো বৈঠকের পরিকল্পনাই ছিল না। চলুন জানি বিস্তারিত। ড মুহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সম্প্রতি জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার বিশ্ব খাদ্য ফোরামে অংশ নিতে রোম সফর করেছেন। এই সফরে তিনি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা ও উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। কিন্তু সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে যে তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছেন। এ বিষয়ে ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে কোনো বৈঠকের পরিকল্পনা কখনোই ছিল না। তিনি বলেছেন, ডক্টর ইউনূস FAO এর ফোরামে অংশ নিতে গিয়েছেন এবং তার সময়সূচিতে জর্জিয়া মেলোনির সঙ্গে কোনো বৈঠক ছিল না। তা সত্ত্বেও কিছু সংবাদ মাধ্যম ও বাসস এই বৈঠক নিয়ে খবর প্রচার করেছে, যা সামাজিক মাধ্যমে বিতর্কের ঝড় তুলেছে। কেউ বলছেন এটা ইচ্ছাকৃত ভুল তথ্য ছড়ানোর চেষ্টা, আবার কেউ বলছেন এটা শুধুই ভুল বোঝাবুঝি। শফিকুল আলম জানিয়েছেন, এই খবর প্রচারের আগে তার সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। তিনি সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের কাছে প্রতিবেদনে সংশোধনের আহ্বান জানিয়েছেন। প্রিয় দর্শক, ডক্টর ইউনূসের ইতালি সফর নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।